আমরা ভারতের বিরোধিতা করি তাদের ধর্মীয় পার্থক্যের কারণে নয়, বরং আমাদের চাইতেও বেশি মুসলমান ভারতে অবস্থান করতেছে, তাদের তো বিশাল জনসংখ্যা। আমরা ভারতের বিরোধিতা করি তাদের নানামুখী বহুমুখী আগ্রাসন এবং তারা যে বদমাইশি আচরণ আমাদের সাথে করে, এই আচরণের কারণে আমরা তাদের বিরোধিতা করতে বাধ্য হয়েছি। আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, এই বাংলার স্বাধিকার আন্দোলনে যারা সংগ্রাম করেছেন, যারা আমাদের অধিকার আদায়ের জন্য যুগে যুগে এই ময়দানে সংগ্রাম করে গিয়েছেন, তারাও বিরোধিতা করেছে ঠিক একই কারণে, ধর্মীয় কোনো কারণে নয়। আজকে আমরা ইসকনের বিরোধিতা করছি, ইসকনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছি। এটাও বিষয়টা এমন নয় যে তারা হিন্দুত্ববাদী একটা সংগঠন আর আমরা মুসলমান, এই জন্য শুধুমাত্র তাদের বিরোধিতা করছি, ব্যাপারটা এমন নয়। এই বাংলাদেশ আমরা বিশ্বাস করি সকলের ধর্মীয় এবং রাজনৈতিক অধিকার সংরক্ষিত হবে, এমন একটা বাংলাদেশে আমরা চাই, কথা ঠিক না? এই দেশে মুসলমানরা যেরকম রাজনীতি করার এবং সংগঠন করার অধিকার রাখে, অন্য যে কোনো ধর্মের মানুষ এই দেশে বসবাস করে তার নাগরিক সুবিধাগুলো ভোগ করবে, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে অবস্থান করে যে কোনো ধরনের রাজনৈতিক এবং সামাজিক সংগঠন তারা পরিচালনা করতে পারবে। এই অধিকার আমরা সুনিশ্চিত করতে বদ্ধপরিকর ইনশাআল্লাহ। কিন্তু ধর্মকে ব্যবহার করে, ধর্মীয় চিন্তা চেতনাকে ব্যবহার করে যারা উগ্রতা এবং সন্ত্রাসবাদ ছড়াতে চায়, সে যেই হোক, মুসলমান হোক অথবা অন্য যে কোনো ধর্মের মানুষ হোক, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর যদি আঘাত হানতে চায়, আমাদের আবহমান কাল থেকে চলে আসা আমাদের ঐতিহ্যের উপর যদি আঘাত হানতে চায়, আমাদের ঐতিহ্য এবং সম্প্রীতিকে যারা বিনষ্ট করতে চায়, আমাদের দ্বীনি তাহজিব তামাদ্দুন, আমাদের বিশ্বাসের ঘরে যারা আগুন লাগাতে চায়, ওই মানুষগুলোর সাথে সে ব্যক্তি গোষ্ঠী যেই হোক না কেন আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা তাদের বিরুদ্ধাচারণ করব। ইতিমধ্যে ইসকন বাংলাদেশে যে পরিস্থিতির সৃষ্টি করেছে, যে এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা ময়দানে অবতীর্ণ হয়েছে, তারা ইতিমধ্যে সন্ত্রাসবাদ এবং উগ্রবাদের চরিত্র বহির্প্রকাশ ঘটিয়েছে। সুতরাং আমরা অনতিবিলম্বে সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে সাব্যস্ত করে অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কারণ আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর আঘাত হানবে এমন কোন কার্যক্রম এই বাংলাদেশে আমরা মেনে নিতে পারি না। এটা আমাদের দ্বীনি দায়িত্ব, এর বিরোধিতা করা আমাদের দ্বীনি দায়িত্ব। আল্লাহ বলছেন, লা তাত্তাখিযু ওয়া আদুওয়াকুম, আল্লাহর শত্রুদের এবং তোমাদের শত্রুদের সাথে বিরুদ্ধাচরণ করো, তাদের সাথে কোনো সম্পর্ক রাখার সুযোগ নেই। ইতিমধ্যে প্রমাণিত হয়ে গিয়েছে এই দেশে কারা আল্লাহর শত্রু আর কারা তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য কাজ করছে। ইতিমধ্যে স্পষ্ট, যত ধরনের বিশৃঙ্খলা তৈরি করছে তারা পরিকল্পিতভাবে এই দেশকে অস্থিতিশীল রাখার জন্য এবং এই বর্তমান বিপ্লবী সরকারকে বা অভ্যুত্থান পরবর্তী যে সরকার, এই সরকারকে ব্যর্থ করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। মুসলমান হিসেবে আমাদের ইমানি দায়িত্ব হলো বর্তমানে এই সময়ে যত ধরনের অন্যায়, অপকর্ম এবং ভ্রষ্টাচারী কার্যক্রম, ষড়যন্ত্র, চক্রান্ত তারা পরিচালিত করার চেষ্টা করবে, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সেগুলো মোকাবেলা করতে হবে ইনশাআল্লাহ। এটা শুধুমাত্র বিষয়টা এমন নয়, এটা শুধু রাজনৈতিক পরিমণ্ডলে এটার অবস্থান এখন আর নেই, এটা আমাদের ইমানি এবং দ্বীনি জায়গায় এসে আঘাত হানতে শুরু করেছে। সুতরাং আমাদের অবস্থানটা অবশ্যই স্পষ্ট করতে হবে। আমরা আমাদের এই মেসেজগুলো, এই কথাগুলো আমাদের সমাজে যে সনাতনী ভাইয়েরা আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং তাদের কাছে আমরা অবশ্যই যার যেখানে আমার একজন বন্ধু আছে, একজন বন্ধুকে আমি মোটিভেট করব যে তুমি তাদের সেই পাতানো ফাঁদে পা দিও না। সনাতনী ভাইদের প্রতি আমাদের আজকের জমাত থেকে তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর কোন ধরনের আঘাত আসুক, এই ধরনের কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করবেন না। ইতিমধ্যে ইসকন এবং এই সনাতনী জাগরণী জোট যে ধরনের কার্যক্রম এবং কর্মসূচি গ্রহণ করেছে, তারা স্পষ্টভাবে এটার প্রমাণ বহন করে যে তারা এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করে না। সুতরাং তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনাদেরকে ব্যবহার করছে। এই মেসেজটা আমাদের সনাতনী ভাইদেরকে জানিয়ে দিতে হবে। আবহমান কাল থেকে এই দেশে মুসলমান হিন্দুরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, পিঠে পিঠ মিলিয়ে চলাফেরা করে। এই সম্প্রীতি আমাদের অবশ্যই বজায় রাখতে হবে। যে যার যার ধর্ম বিশ্বাস নিয়ে এই দেশে বসবাস করবে, আমরা তাদের অধিকার সুনিশ্চিত করতে চাই, কিন্তু এই বাংলাদেশকে আপনার ওন করতে শিখতে হবে। এটা আমাদের দেশ, এটা আমার আপনার সবার দেশ। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব শুধু মুসলমানের নয়, সকল ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের এই ভূখণ্ডের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। এই মোটিভেশন, এই বক্তব্য আমাদের সবার কাছে পৌঁছে দিতে হবে ইনশাআল্লাহ।
আজকে তাদেরকে এই ব্যাপারটা জানিয়ে দেন যে কাদের নেতৃত্বে তারা এই ময়দানে অবতীর্ণ হচ্ছে। ব্যাপারটা কি এমন, আগের যে সরকার ছিল তারা যে দাবিগুলো নিয়ে রাস্তায় নামছে, এই দাবিগুলোর পক্ষে তারা অবস্থান করেছিল বা তাদের এই দাবিগুলো ফুলফিল করতো, পরিপূর্ণ করে দিত, ব্যাপারটা কি এমন ছিল? তাহলে আপনি কোন বিবেকে আপনি কেন একটা অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করছেন? যদি এমন হতো যে পূর্বে আপনার যে অধিকারগুলো ছিল, এই অভ্যুত্থান পরবর্তী সরকার এসে আপনার সেই অধিকারগুলোকে হরণ করেছে, আপনার উপর জুলুম নিপীড়ন করছে, বা এই বাংলাদেশের মানুষ ইতিমধ্যে তো বাংলাদেশের মুসলমান গোটা পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপন করেছে। চট্টগ্রামে ইসকন এবং সনাতনী জাগরণী জোট তারা যে ধরনের পদক্ষেপ গ্রহণ করে যে পরিস্থিতির সৃষ্টি করেছে, এখানে ভয়াবহ একটা দাঙ্গা সৃষ্টির সমূহ সম্ভাবনা ছিল। কিন্তু মুসলমানরা, মুসলিম নেতৃবৃন্দ এবং বর্তমানের এই ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তি রয়েছে, এরা সেটা অত্যন্ত সুনিপুণভাবে, অত্যন্ত সুন্দরভাবে জনতাকে কন্ট্রোল করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টির জন্যই তারা পায়তারা করছে। তাদের প্রয়োজন ছিল লাশ, তারা লাশও ফেলেছে একেবারে সম্মুখে, জনসম্মুখে, আদালত প্রান্তরে তারা এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে। আপনি চিন্তা করেন তো, যদি কোনো মুসলমান কর্তৃক কোনো হিন্দু এইভাবে হত্যাকাণ্ডের শিকার হতো, দেশের পরিস্থিতি কোন দিকে যেত? সুতরাং আমাদেরকে এটা স্পষ্ট করে বলতে হবে, এই মুসলমানরা যে ধরনের ধৈর্যের পরিচয় দিয়েছে, আলহামদুলিল্লাহ আরো বেশি ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতে পারত। সুতরাং আমাদেরকে আমাদের অবস্থান স্পষ্ট করতে হবে। আমরা ন্যায়ের পক্ষে, আমরা অন্যায়ের বিরুদ্ধে। এই দেশের নাগরিক হিসেবে সকল ধর্মের মানুষগুলো তার নাগরিক সুবিধা নিয়ে এখানে বসবাস করবে। বাংলাদেশ আমার, এই দেশ আমার, এই কথাটা বলতে পারা এবং এই কথার পক্ষে অবস্থান গ্রহণ আমাদেরকে করতে হবে। ভারতে যে মুসলমানগুলো আছে, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন খবরে দেখেন কি পরিমাণ নিপীড়ন তাদের উপরে হয়, কিন্তু ভারতের সেই মুসলমানরা কখনো তাদের ওই ভূখণ্ড ছেড়ে অন্যত্র চলে যাওয়ার চিন্তা করেছে এমন কোন তথ্য কি আমাদের মধ্যে আছে? নাই। কিন্তু আমাদের দেশের হিন্দু সনাতনী ভাইরা, তারা এই দেশটাকে তাদের দেশই মনে করে না, এমন একটা ব্যাপার। তারা তাদের সকল কিছুকে ওইদিকে ধাবিত করার চেষ্টা করে। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা এই দেশে কোরআনের রাজ কায়েম করতে চাই। এর অর্থ এটা নয় অন্য ধর্মের সকল মানুষগুলো এই দেশ থেকে বের হয়ে চলে যাবে, ব্যাপারটা এমন নয়। বরং আল্লাহর কালামকে সামনে রেখে আল্লাহর সেই উদারনীতিটাকে আমরা গ্রহণ করতে চাই। লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই। আমরা ন্যায় এবং সাম্য প্রতিষ্ঠার জন্য কাজ করব। কারো ধর্মীয় বিশ্বাস এবং চেতনার উপরে আঘাত হানা ইসলামের উদ্দেশ্য নয়। আল্লাহ এটা নিষেধ করে দিয়েছেন, আমরা সেটা কখনোই করতে পারি না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ যেন সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং সকল প্রকার অন্যায় অবিচারের বিপক্ষে অবস্থান করে আমাদের ইমানি দাবির আলোকে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।